আমি আজকে একটু খারাপ হয়ে আছি, আমি আজকে বালা কইতাম না তোমাদের, আমি একটু খারাপ হয়ে আছি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু আজকে ভালো না, আমার শরীরটা আজকে খুবই খারাপ লাগতেছে, মনে হয় ঠান্ডার থেকে আমার মাথাটা ব্যথা করতেছে। কিন্তু তবু আমি একটু আইছি মামনের এখানে। মামনের এখানে অবশ্য আইছি না, আমি আইছি আমাদের বাড়ির পাশে রাম ঠাকুর আশ্রম, সেখানে কীর্তন আরম্ভ হয়েছে আজকে। 2 দিন, 2 দিন না 3 দিন হয়েছিল আজকে, 3 দিন আরম্ভ হয়ে গেছে গা। বৃহস্পতিবার সন্ধ্যার থেকে নেওয়া হয়েছে, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে শনিবার। তা আজকে 3 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত দেখতে পারছি না। তা আজকে আইছি মামনি নিয়ে একটু যামু, কীর্তন দেখতাম, একটু মেলাও বইছে, মেলাও দেখুম, ঘুরুম, দেখি কিছু কেনাকাটি করতে পারি কিনা। তো চলো আজকে ঠাকুরের মানে কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করুম। মামন সারতাছে, শুনো সারি নিতেছে, আমরা তিনজন মিললে আমরা এখন কীর্তনে যামু। এরপর কতক্ষণ সময়, আধা ঘন্টা সময় বইয়া এরপরে যামুগা বাড়িতে। তো চলো আজকে তোমাদের সাথে কীর্তনটা শেয়ার করি। তো এখন তারা রেডি হইলে আমরা বেরিয়ে যামুগা। আর আমার মাথার আজকে খুবই যন্ত্রণা করতেছে, সর্দির থেকে মাথাটা ব্যথা করতেছে সাংঘাতিক, তো ওষুধও কিনতে হইব। তো চলো আজকে যতটুকু আমি কীর্তনটার মধ্যে থাকি, কীর্তনের মধ্যে থাকি, মানে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করুম। তোমরা শুধু আমার পাশে থাকো, আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ভিডিওগুলি নতুন দেখছো তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, আমার গলায় তোমরা বুঝতে পারতেছো আমার শরীরটা খারাপ লাগতেছে, গলাটাও ব্যথা করতেছে, ঠান্ডা পড়ছে তো হঠাৎ করে ঠান্ডাটা। তো চলো এখন তারা তৈরি হয়ে নিছে, আমরাও যাই এখন মেলাতে, মেলায় আর কীর্তনে, সরি, মেলা আর কীর্তনে। তো চলো যাওয়া যাক।
আমরা সবাই কীর্তনে যাওয়া হইতাছে না?
আমরা সবাই কীর্তনে যাইতেছি, সঙ্গ লইছে সুমনে আবার আমাদের সাথে। কই? মা গো, লুট লইতে পারে না। কানে? আমারে তো কানের শখ নাই।
আপনার হাতে, জলদি চলে আসুন আমাদের কাছে। আপনার ভাগ্য আপনার হাতে, শুধুমাত্র 30 টাকা।
ও, এই ব্যবসার টাইমে আমরা ডিস্টার্ব করতাম না, ব্যবসা করো, আমরা পরে আমু, টাটা। আমরা এখন কীর্তনের মধ্যে আয়া পড়ছি, এই যে সামনে কীর্তন, চলো তোমাদেরকে দেখাই।
আমরা এতক্ষণ কীর্তন দেখছি, এখন মেলা করতাম বাইরেছি। আর আমার মেলার মধ্যে সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে কাপ। কাপ সবচেয়ে সবার আগে কিন্তু কাপ কিনি। কই চলো, সুমনে সুমনে এগ রোল খাইতেছে, দেখাই তোমাদের। জুম করছি, জুম করছি। আর প্রথম জিনিস কিনা হয়েছে আমার কাপ, না লো? এই যে কাপের দোকানে পড়লাম আমরা, কাপই কাপ।
জলদি চলে আসুন আমাদের কাছে, আপনার ভাগ্য আপনার হাতে।
তে এগ রোল খাই আয়া পড়ছে, আমরা কিন্তু দিছে না।
শুধুমাত্র 30 টাকা,
আর ইয়ানো ভাগ্য পরীক্ষা হইতেছে, কেউ যদি ভাগ্য পরীক্ষা করতে চাও সবাই আইতে পারো। ইয়ানো 30 টাকার বিনিময়ে ভাগ্য পরীক্ষা।
30 টাকা দিয়ে পেয়ে যাবেন দুইটি মোবাইল ফোন, সঙ্গে রয়েছে একটি স্পিকার, তার সঙ্গে রয়েছে একটি টিভি, একটি ফ্রিজ, তার সঙ্গে রয়েছে আরো বিভিন্ন ধরনের পুরস্কার, কারেন্টের চুলা, মিক্সচার মেশিন, সঙ্গে রয়েছে আরো বিভিন্ন ধরনের পুরস্কার।
মামনে কাপ বাঁচতে গেছে, কাপ লয়ে এলো বাচ্চা বাচ্চা। কাপের বেশি দাম। এ ইয়ানো 30 টাকার বিনিময়ে ভাগ্য পরীক্ষা হইতাছে। ওই দেখো ভাগ্য পরীক্ষা।
জলদি চলে আসুন আমাদের টিকিট কাউন্টারের সামনে।
হ্যাঁ, ও তন্নি, আচ্ছা আচ্ছা, সাউন্ডের সুমন আছে। ভাগ্য পরীক্ষা। তুই একটু করে লা 30 টাকা দিয়া।
আসুন, লটারি লটারি লটারি, শুধু।
আমি মিষ্টি ভালো লাগে না, খাওয়া মিষ্টি ভালো লাগে না। কি দেখাইতি? জিলাপি খাইছ, এগ রোল খাইছ, আর কি দেখাইতি? অন্তর কি দেখ ওষুধ হচ্ছে নাকি তা? এনো মেলার মধ্যে সব হচ্ছে, তুই কোন কি দেখাবি ক?
বুট খাইবো, বুট।
ও না বুট খাইব না, বুটটি গরম আছে, আমি লইছি কিন্তু ওই দেখো বুট। মেলার মধ্যে আইলে বুট না লইলে ভালো লাগে না। আমার তো নিয়ে শেষ করতো, তাই নিয়ে রেখে দিত বা এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগতো না।
আমাদের মেলা ঘোরা শেষ, কীর্তন দেখাও শেষ, এখন বাড়িতে যাইতেছি গা। মামুন আর মিস্টার আরবি এখানে, আর আমি এই যে মেলা থেকে কাপ লইছি, বুট বাদাম লইছি, আর কিছু সবজি কিনা দিছে মিস্টার আরবি, এই কিছু সবজি লইলাম, রাত্রে রান্না বাড়া করতে হইব, এখন যাই রান্না বাড়া করুম। আর তারা এখানে ইয়ে করতেছে। আর জিরাবি খাইছি, জিরাবির এত স্বাদ লাগছে, কিন্তু শোনা যাইতেছে কিনা কইতে পারি না। জিরাবির এত স্বাদ লাগতেছে, মিস্টার আরবিরে কইছে আমার বাড়িতে যাইতে একটু জিরাফি লিয়ে যাইতো, আমার জিরাফিটা খুব প্রিয়, ভালো লাগে। তে জিরাফি লইয়া যাইবো কইছে। এখন মামুন আর মিস্টার আরবি গল্প করতেছে। তো চলো এখন বাড়িতে যাই, রান্না বাড়া তো করতে হবে, এই কারণে বেশিক্ষণ দেরি করলাম না, আর সবজি টবজি লইয়া লইলাম। চলো যাওয়া যাক। এখন আয়া পড়লাম কীর্তন থেকে, আয়া রান্না বসাই দিছি। আমি রান্না করছি না, মানে বিকালে রান্নাটা হইছে না, দোকান খুলতে হইছে গিয়া, এরপরে গেলাম মেলায়, এরপরে কীর্তন কতক্ষণ দেখলাম, দেখে এখন রান্না বসাইছি। এখন রান্না করুম পেঁয়াজ কলি আলু আর পেঁয়াজ কলি ভাজা আর মাছের ঝোল করুম, এতটুকুই রাত্রে রান্না, গরম ভাত আর কিতা লাগে। তো এখন চলো রান্না করি, কি রান্না করি দেখামু তোমাদের। আর যতটুকু পারছি তো শেয়ার করছি তোমাদের সাথে। তোমাদের সাথে আবার নেক্সট আমার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের লিগে এটুকুই, গুড নাইট।